এবার মুখ খুললেন তাহসান খানের স্ত্রী রোজা আহমেদের প্রাক্তন প্রেমিক ফায়েজ বেলাল। তার ভাষ্যমতে আমেরিকা যাওয়ার সময় রোজা তার কাছ থেকে ১৫ লক্ষ টাকা নিয়েছিলেন, আর এতেই খেপেছেন তার প্রেমিক। তিনি বলেন, প্রায় ৩ মাস আগেও তার সঙ্গে আমার সম্পর্ক ছিল। অন্যদিকে তারা বিভিন্ন গণমাধ্যমে বলে বেড়াচ্ছেন ১ বছর ধরে তাদের মধ্যে সম্পর্ক চলছে, ভালোবাসছে তারা একে অপরকে। কিন্তু রোজা আহমেদ ১ মাস আগেও আমাকে ফোন দিয়ে বলেছিল তিনি আমার সাথে সব কিছু ঠিক করে নিতে চান। আবার এটিও বলেছিলেন যদি তাহসান কিংবা অন্য কারোর সঙ্গে কিছু হয় তাহলে তিনি যেন কোনো কিছু না করেন। কিন্তু ফায়েজ বেলালের ধৈর্যের বাঁধ যেন ভেঙে গেছে। বেশ গতকালকে থেকে তাহসান এবং তার স্ত্রীর ছবি ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। নেটিজেনদের বিভিন্ন মতামত, কেউ বা কখনো রোজা আহমেদের বাবাকে নিয়ে আসছেন, কেউ বা তার প্রাক্তন প্রেমিককে নিয়ে কথা বলছেন, আঙ্গুল তুলছেন রোজা আহমেদের দিকে। তিনি নাকি তাহসানকে পাওয়ার জন্য প্রতারণা করেছেন তার ৯ বছরের প্রেমিক ফায়েজ বেলালের সঙ্গে। ফায়েজ বেলালও স্বীকারোক্তি দিয়েছেন সেই মতোই। একটি নিউজ পোর্টালের সঙ্গে কথা বলেন ফায়েজ বেলাল, আর সেখানে জানান কিভাবে রোজা আহমেদের সঙ্গে তার সম্পর্ক হয়েছিল, কতদিনের সম্পর্ক ছিল তাদের, কতটা গভীর ছিল সেই সম্পর্ক, আর কিভাবেই তাকে ধোঁকা দিয়েছেন রোজা আহমেদ। অন্যদিকে রোজা আহমেদের প্রশংসায় ভাসছেন অনেক নেটিজেনরা। তাদের মতে রোজা আহমেদের মতো ভালো মেয়ে কখনোই হয় না। কিন্তু ফায়েজ বেলালের কথা শুনে বোঝা যায় যে তিনি কিভাবে ঠকে গেছেন। অনেকেই তাহসানের দিকেও আঙুল তুলছেন, বলছেন তাহসান কিভাবে অন্য একজনের প্রেমিকাকে বিয়ে করলেন, এই কথা জানা সত্ত্বেও যে তাদের মধ্যে এতগুলো বছরের সম্পর্ক ছিল। অন্যদিকে বলেন তিনি নিজেও তো প্রতারণার শিকার হয়েছিলেন, তবে তিনি কিভাবে এই কাজটি করলেন।